নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই জুলাই মাস কেমন হতে চলেছে। এই জুলাই মাস দু হাজার পঁচিশের একটা স্মরণীয় মাস হতে চলেছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য। জীবনে প্রচুর কিন্তু একটা সুখবর পাবেন, কিছু খারাপ খবর পাবেন, কিছু সাবধান বাণী পাবেন, প্রত্যেকটা বিষয়ে কিন্তু বলবো। এই জুলাই মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য আগামী দিনে মুখের হাসি ফুটতে চলেছে কিনা। সিংহ রাশির যারা জাতক জাতিকা তারা অলরেডি মিষ্টি বিতরণ করুন। আমি প্রথমে দেখবেন হেডলাইনে বলেছি, কারণ মিষ্টি বিতরণ করতে শুরু করতে বললাম কিছু কিছু এমনই খুশির খবর শোনাবো যে আপনার দু হাজার পঁচিশ সালের এই জুলাই মাস আপনার কাছে স্মরণীয় হয়ে থাকবে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন স্ক্রিনে বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বার আসা সম্ভব নয়, তারা অনলাইন দেখাতে পারেন। অনলাইন দেখাতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলি টুক করে পাঠিয়ে দিন। পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে আমি অনলাইন পরিষেবা বা অনলাইন পুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে জানাতে পারবো। ওভার টেলিফোনে আমার সঙ্গে ওয়ান is to ওয়ানে কথা বলতে পারবেন, প্লাস আপনার আমি জন্মকুণ্ডলীটা পুরো লিখে আপনাকে প্রেডিকশন করে হোয়াটসঅ্যাপ করে পাঠাবো। এটার জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। আর আমার যে কাছে জ্যোতিষ দেখাতে এলে একটা কথা মাথার মধ্যে রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা। অতীত জীবনের কথাগুলো যখন আপনার কাছে মনে হবে যে না হ্যাঁ এই ঘটনাগুলো কী করে জানলো বা কী করে মিললো, মিলে গেল, তারপরে যখন আপনার বর্তমান জীবনের কথাগুলো বলবো, বর্তমান জীবনের কথাগুলো যখন আপনার ম্যাচ করে যাবে যে এখন আপনি কী দশার মধ্যে চলছেন, কী ঘটনাগুলোর মধ্যে দিয়ে আপনার পরিপ্রেক্ষিতে চলতে হবে, যখন আপনার ম্যাচ করে গেল তখনই আপনি ভবিষ্যৎবাণীগুলো আমার শুনবেন বা বিশ্বাস করবেন। আমি বরাবরই স্পষ্ট কথা বলতে ভালোবাসি। জ্যোতিষ দেখাতে হলে সৎ সাহস নিয়ে স্পষ্ট কথা শোনার সাহস রাখতে হবে আপনাকেও, যে জন্মছক অনুযায়ী দেখে নিতে হবে যে কোন গ্রহ আপনাকে ভালো ফল দেবে, কোন গ্রহ আপনাকে খারাপ ফল দেবে। তো এখন যে জুলাই মাসের যে ঘটনাগুলো ঘটবে, চার চারটে রাশি পরিবর্তন হয়েছে, বড় বড় রাশি পরিবর্তন হয়েছে, রাহু, কেতু, শনি, বৃহস্পতি চেঞ্জ হয়েছে এবং এখন শুক্রের গোচর স্থানটা খুব ভালো জায়গায় আছে। শুক্র আছে দশম স্থানে। এটা কিন্তু একটা সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয় বা অত্যন্ত শুভ এটা। এবার এর পরিপ্রেক্ষিতে আপনার জীবনে কি চেঞ্জ আসবে বা আপনার জীবনে কি পরিবর্তন আসবে, মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনি কোথা থেকে কোন লোকেশন থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে যান, তাহলে আমার সুবিধা হবে ভিডিও নতুন নতুন ভিডিও বানাতে, যে কী ধরনের ভিডিও বানালে আরও ভালো লাগবে সেগুলো আপনারা কমেন্ট বক্সে লিখুন। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেই এরিয়ার নামটা আপনি অবশ্যই মেনশন করবেন।
আর দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই হোয়াটস এখানে নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ যে কোনো কিছু করতে পারেন সরাসরি আমার সঙ্গে কথা বলার জন্য। সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। আর আমার সম্বন্ধে যদি আরও বিস্তারিত জানতে হয় আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য বা অ্যাস্ট্রো গৌর লিখে সার্চ করলেও আপনি পাবেন। অ্যাস্ট্রো গৌর লিখে গুগলে সার্চ করুন, আমার সম্বন্ধে বহু অনেক তথ্য আপনি রিভিউ তথ্য অনেক কিছু পাবেন, চেম্বারের অ্যাড্রেসও পাবেন। যাই হোক, কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি যে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য জীবনে কী এমন পরিবর্তন ঘটবে যেটা আপনাকে সারা বছর মনে রাখতে হবে। এই দু হাজার পঁচিশ সালের জুলাই মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য শরীর স্বাস্থ্য এক তারিখ থেকে পনেরো তারিখ যথেষ্ট ভালো, কিন্তু পনেরো তারিখের পর থেকে কিন্তু শরীর স্বাস্থ্য হেলথ এতটা ভালো যাবে না। কারণ শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে প্রচুরভাবে বেগড়া দেবে, প্রচুরভাবে একটা ভোগাবে, প্রচুরভাবে নানান সমস্যায় ফেলবে। শরীর স্বাস্থ্য আস্তে আস্তে কিন্তু যাদের অনেক দিন ধরে কোনো ক্রনিক ডিজিজে ভুগছিলেন তাদের একটু বাড়তে পারে। এই সময় কোনো রোগ রোগ জ্বালাগুলো একটু বাড়বে, এই সময় প্রকোপগুলো বাড়বে। পনেরো তারিখের পর থেকে ওভারঅল কিন্তু ভালো নয়। এক তারিখ থেকে পনেরো তারিখ মানে মাসের প্রথম দুটো সপ্তাহ যথেষ্ট কিন্তু ভালো, শরীর স্বাস্থ্য হেলথ ভালো থাকবে। হঠাৎ করে খরচ খরচা বাড়বে আপনার, খরচ একদম মানে জলের মতো খরচা হয়ে যাওয়া বা খরচটা আপনার হিউজ বাড়বে। এই সময়তে দেখবেন যে কোনোভাবে ট্রিটমেন্ট পারপাস হোক বা কোনো জিনিস কেনা ক্ষেত্রে হোক, কোনো কোনো জিনিস অনেক দিনের ধরুন একটা আপনার স্বপ্ন ছিল কোনো জিনিস একটা কিনবেন, সেই কেনার স্বপ্নটা কিন্তু আপনার বাস্তবে রূপ পেতে পারে বা সেইটা কিন্তু আপনার জন্য বাস্তবে কিন্তু রূপ সাকসেস হবে, সেটাও কিন্তু আপনার পক্ষে যথেষ্ট পজিটিভ দিক, সেটাও কিন্তু ভালো। সেটাও কিন্তু কিনতে গিয়ে অনেকটা খানিক অর্থ অপচয় হয়ে যাওয়া এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটবে। কিন্তু একটা গুণ ভালো আছে যে আপনার আর্থিক কষ্টটা হবে না, কারণ আর্থিক আসার যে ফ্লো, আর্থিক আসার যে রাস্তা সেটা কিন্তু আমরা খুলে যাবে। কারণ রাশির দশমে শুক্র, এই রাশির দশমে শুক্র থাকলে কি হবে, বিভিন্ন কর্মক্ষেত্র দেখা জায়গা থেকে একটা বৈভব লাভ, একটা সুখ লাভ কিন্তু অনুভূতি লাভ কিন্তু বোঝায়। কারণ এখানে আর্থিক সুখকে কিন্তু এটা বোঝা যাচ্ছে আপনার কোনো হাই অ্যাম্বিশন বা হাই চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাগুলো মানে পূরণ হওয়ার একটা ধাপ কিন্তু আপনি এগোবেন। অনেকদিন ধরে প্ল্যানিং করছিলেন যে আপনি কোথাও পড়তে যাবেন বা অনেকদিন ধরে প্ল্যানিং করছিলেন আপনি কোথাও বাইরে যাবেন, আপনি কোথাও কর্মের জন্য কোনো ট্রেনিং করতে যাবেন, সেটা কিন্তু আপনার জন্য কিন্তু যথেষ্ট ফলপ্রদ হবে, যথেষ্ট কিন্তু ভালো সুখবর সেটা মিলবে। আপনার অনেক দিন ধরে কোনো কোনো কেস মামলা জর্জরিত হয়েছিলেন বা কেস মামলাতে আপনি প্রচুরভাবে আপনাকে মানসিকভাবে একটা কষ্ট দিয়েছে, এতদিন অনেক কষ্ট করেছেন, আর নয়। এরপরে কেস মামলা মোকদ্দমা কিন্তু আপনার মিটতে চলেছে বা একটা মেটার একটা জায়গা আপনার সিচুয়েশন তৈরি হবে, প্ল্যাটফর্ম লেভেল একটা নেগোসিয়েশন জায়গা আসবে, বা কোনো আপনার যে পার্টি, অপোজিট পার্টি, সেই অপোজিট পার্টি থেকে কোনোভাবে একটা নেগোসিয়েশন তৈরি হতে পারে। এরকম একটা ঘটনা কিন্তু এই জুলাই মাসের জীবনে কিন্তু ঘটনাগুলো ঘটবে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য। এবং যাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু ভালো খবর শোনাতে পারবো না, কারণ প্রেমের ক্ষেত্রে কিন্তু এই মাসটা অত্যন্ত খারাপ মাস। প্রেমের থেকে সিংহ রাশির জাতক বা জাতিকারা অত্যন্তভাবে ঠকতে হবে। আপনার কাছের মানুষ আপনার সঙ্গে প্রতারণা করবে, আপনার কাছের মানুষ আপনার সঙ্গে বেইমানি করবে, আপনার কাছের মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে। এতদিনের সাজানো প্রেম বা অনেক এতদিনের স্বপ্ন ছিল আপনাদের, সেই স্বপ্ন কিন্তু জল ঢালতে চলেছে। কোনো না কোনো একটা ছোটো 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 কারণে সম্পর্কের মধ্যে তিক্ততা হয়ে যেতে পারে, মধুর সম্পর্কগুলো নষ্ট হতে পারে। সেই প্রেমের সম্পর্ক কিন্তু আগামী দিনের জন্য এই মাসের জন্য যথেষ্ট কিন্তু ভালো হবে না। পরবর্তীকালে জন্মছক অনুযায়ী দেখে পরে সেটা ডিসিশন নিতে হবে। যারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বা বিবাহযোগ্য কন্যা বা বিবাহযোগ্য পাত্র আছেন, যাদের বিয়ে হচ্ছিল না, সম্বন্ধ বারবার ভেঙে যাচ্ছিল, তাদের এই সময় সম্বন্ধ আসবে তো ঠিকই, কিন্তু একটা ভুল সম্বন্ধে বিয়ে হওয়া বা ভুল তথ্যতে বিয়ে হওয়া, একটা তথ্য কোনো এই জায়গাতে কোনো গোপন থেকে যাওয়া, সেটা কিন্তু বারবার ভেরিফাই করে জেনে নেওয়া উচিত একে অপরকে। এখানে কোথাও যেন একটা আপনাদের মধ্যে গোপনীয়তা জিনিস কাজ করতে পারে, সেই গোপনীয়তার জন্য আপনাকে সারা জীবন কিন্তু একটা পস্তাতে হতে পারে। সেগুলো কিন্তু একটু ভালো ভালো করে বারবার ধরে ভেরিফাই করে দেখে নেওয়া উচিত। তার আগে বলবো, বিবাহের ক্ষেত্রে অবশ্যই জটক বিচার করে বিয়ে করতে হবে, কুণ্ডলী মিলিয়ে বিয়ে করতে হবে। জোট উইদাউট জটক বিচারে যদি বিয়ে করেছেন তাহলে সেই বিয়ে কিন্তু আগামী দিনের জন্য কিন্তু একটা প্রশ্নচিহ্নের মুখে পড়তে হবে। কারণ এইখানে যখনই কোনো সম্বন্ধ ফাইনাল করবেন বা ফাইনালের জায়গায় পৌঁছাবে, জটক বিচার করার আগেই সেটা ফাইনাল সিদ্ধান্ত নিন। দুটো কুণ্ডলীকে ম্যাচ করে দেখে পরে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যাবে যে আপনার আগামী দিনটা সুখের হবে কিনা, বা আগামী দিনটা আপনার জন্য ও ভালো হবে কিনা, আপনার জন্মছকে তার ডিভোর্স যোগ আছে কিনা, বা তার জন্মছকে ডিভোর্স যোগ আছে কিনা, তার প্রেমজ বিবাহ ভালো হবে কিনা, তার অ্যারেঞ্জ ম্যারেজ ভালো হবে কিনা। প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু বিফোর ম্যারেজ, ম্যারেজ ম্যাচিং যখন জন্মকুণ্ডলীটাকে দুটো ম্যাচ করা হবে তখন কিন্তু এভরিথিং সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব বা দেওয়া যাবে। কর্মসূত্রে ভ্রমণ হবে প্রচুর। যারা কাজের জন্য কোথাও অনেক দিন ধরে একঘেয়ে একঘেয়েমিভাবে একটা অফিসে ছিলেন, সেটা কিন্তু বেরিয়ে পড়ুন। কাজের জন্য যথেষ্ট ভ্রমণ প্রচুর আপনাকে এই মাসে করাবে, প্রচুর দূরবর্তী স্থানে যেতে হতে পারে, এটাও কিন্তু আপনার জন্য পজিটিভ দিক। যানবাহনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, বিশাল কিছু সেরকম ব্যাপার কোনো কিছু নেই। বিবাহিত জীবন মোটের উপর যথেষ্ট ভালো। যাদের বিয়ে নিয়ে কোনো সমস্যা চলছিল বা আইনি ঝামেলা যাদের চলছিল, তাদের কিন্তু একটা সম্পর্কের জট খুলতে পারে। তাদের জন্য একটা সম্পর্কের একটা খুব ভালো অ্যাপিসিওড বা খুব ভালো একটা তথ্য জানতে পারবেন বা সেই সম্পর্কটা যাতে আপনাদের বন্ডিংটা খুব ভালো হয়। হঠাৎ করে কোনো তৃতীয়জন ব্যক্তির বা খুব কোনো গুরুজন সান্নিধ্য বা কোনো একজন তৃতীয় কোনো আত্মীয় সে মাঝে এসে আপনাদের সম্পর্কটাকে একটা মিটমাট করে দেওয়ার চেষ্টা, সেটা কিন্তু আপনার জন্য একটা পজিটিভ সাইন হতে পারে। জীবনে কিন্তু একটা এরকম মাঝে তৃতীয় ব্যক্তি কেউ এসে সে সম্পর্কটাকে চেষ্টা করবে আপনাদের মধ্যে একটু দুজনের মধ্যে একটু অ্যাডজাস্টমেন্ট করে দেওয়া বা দুজনের মধ্যে একটু ভালোভাবে করে দেওয়া, এই জিনিসটা কিন্তু একটা চেষ্টা করবে, এটা ভালো হবে। রাশির অষ্টমে শনি, এটা কিন্তু ভালো জিনিস নয়। অষ্টমে শনি আমরা বলি বারবার যে ঝঞ্ঝাটময় লাইফ, একটা ঝামেলা থেকে বেরোবেন আর একটা ঝামেলায় পড়বেন, একটা ঝামেলা থেকে বেরোবেন আর একটা ঝামেলায় পড়বেন। এরকম ভাববেন যে আমার কি সারা জীবনটা ঝামেলা করতে আছে বা সারা জীবনটা কি আমার ঝামেলাময় জীবন, এরকম আপনার মনে হবে, বারবার উদাসীনতা মনে হবে, বারবার এটা আপনার হতাশ হয়ে পড়বেন। কিন্তু হতাশ হওয়ার বিষয় নয়। জন্মছকে আপনার এইরকম যোগটা এখন তৈরি হয়েছে। অষ্টমে শনি, অষ্টমে শনির জন্য আপনার ঝঞ্ঝাটময় লাইফ আপনাকে পেরোতেই হবে, সেটাকে আপনাকে নিজে স্বীকার করতে হবে, সেটাকে আপনাকে মানতে হবে। তো এটার জন্য নিজেই জন্মছকটাকে একবার দেখা দরকার আছে যে আপনার জন্য কি এইসব ঘটনাগুলো ঘটবে, জানতে হবে। তবে আপনার জন্মছক দেখেই এটা সিদ্ধান্ত নেওয়া সম্ভব বা নেওয়া যায়। আর যাদের ক্ষেত্রে সবথেকে ভালো হবে যেটা মঙ্গল কেতু যেহেতু রাশির উপরে আবির্ভাব হয়েছে, তার জন্য বলবো মঙ্গল কেতু রাশির উপরে আবির্ভাব হলে একটা অ্যাগ্রেসিভ মানসিকতা থাকবে, একটু একজেদি মানসিকতা থাকবে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবে বুঝে সিদ্ধান্ত নিন। কোথাও একটা মিসম্যাচ, কথাবার্তার মধ্যে কোথাও একটা ঘাটতি বা কথাবার্তার মুখ ফসকে কোনো কথা বলে দেওয়া বা মুখ ফসকে কাউকে কোনো কথা দিয়ে দেওয়া, এই কমিটমেন্ট করতে গিয়ে আপনার জীবনে কিন্তু একটা কিন্তু চরম থেকে চরমতম একটা সমস্যার মধ্যে দিকে আসতে পারে। কারণ তাই বলবো যে কথাবার্তা খুব মেপে কথা বলুন, কথাবার্তার মধ্যে সংযত হন। যারা বিভিন্ন পলিটিক্স বা রাজনীতি নিয়ে যারা যুক্ত আছেন তাদের জন্য বলবো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কথা, এই সময় কিন্তু রাজনীতিতে আপনার জন্য একটা ভালো নতুন দরজা কিন্তু খুলবে বা নতুন একটা ভাগ্যের একটা দিশারি হওয়া, বা আপনি জানতেন যে অযাচিত ব্যক্তি, কারণ ওই লোকটাকে আপনি কোনোদিন চিনতেই না, বা সেরকম একটা কোনো লোক আপনাকে সাহায্য করার জন্য বা আপনাকে হেল্প করার জন্য সেই লোকের সঙ্গে আপনার পরিচয় হবে, সেই লোকের সঙ্গে ইন্ট্রোডিউস হবে এবং আপনার একটা ভালো জায়গা নিয়ে যাবে। আর পলিটিক্সের ক্ষেত্রে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য জুলাই মাস ওভারঅল যথেষ্ট ভালো বলবো। পলিটিক্সের জন্য যথেষ্ট কিন্তু খুব ভালো সময়, এই সময়টাকে কাজে লাগানো উচিত। যারা বিভিন্ন ব্যবসা করছেন, যারা বিভিন্ন সেলফ প্রফেশনে আছেন তাদের জন্য যথেষ্ট ভালো, সেলফ প্রফেশন ভালো, ম্যানুফ্যাকচারিং ইউনিট ভালো হবে। যারা কোনো কনস্ট্রাকশনের ব্যবসা করছেন তাদের জন্য ভালো হবে। যারা কোনো অর্ডার সাপ্লাই করেন তাদের জন্য ভালো হবে। যারা কোনো আপনার ম্যাটেরিয়ালের ব্যবসা করছেন বা কোনো রকম আপনার বাড়ি তৈরি করার সরঞ্জামের ব্যবসা করছেন বা মাটি থেকে উৎপন্ন দ্রব্যের ব্যবসা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো যাবে। যারা বিভিন্ন কলকারখানার সঙ্গে যুক্ত তাদের জন্য ভালো যাবে। যারা গাড়ির ব্যবসা করছেন তাদের জন্য ভালো যাবে। এই যে যারা বিভিন্ন অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করেন, মানে এক জায়গা থেকে অর্ডার নিয়ে অন্য জায়গায় সাপ্লাই করা, এক্সপোর্ট ইম্পোর্ট যারা ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট ভালো। এক্ষেত্রে শেয়ার বাজার বা ফাটকা ইনকাম যারা করতে চান তাদের জন্য এই সময় কিন্তু ভালো সময় আসবে। এই সময় ফাটকা ইনকামের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো আছে। ফাটকা আয়, বিভিন্ন লটারি থেকে অর্থপ্রাপ্তি বলুন বা কোনো শেয়ার থেকে অর্থপ্রাপ্তি বলুন বা কোনো হঠাৎ করে যে কোনোভাবে একটা হঠাৎ ফাটকা লাভের কিন্তু জায়গা কিন্তু আছে। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে যেটা দু হাজার পঁচিশ সালের এই জুলাই মাসে এই বিশেষ করে যারা গৃহবধূ, যারা বাড়িতে থাকেন, যে সেই গৃহবধূদের জন্য বহু আপনি পরিশ্রম করেন, বহু কিছু কন্ট্রিবিউশন করেন, কিন্তু তবু তবুও কিন্তু পরিবারের ক্ষেত্রে নামযশটা বৃদ্ধিটা কম, কারণ নামযশটা সেভাবে কিন্তু আসবে না। সেই নামযশকে পেতে গেলে জন্মছকে রবির পজিশন দেখা দরকার আছে, তবে জন্মছকে রবির পজিশন দেখে কিন্তু সেটা হবে। এই জুলাই মাসে আপনার কাছে গ্রহণযোগ্যতাটা কমে যাবে, বিশেষ করে গৃহবধূ যারা বাড়িতে থাকেন সেসব গৃহবধূদের জন্য বলছি, তাদের এই সময় একটু গ্রহণযোগ্যতা কমে যাওয়া, মানযশ কমে যাওয়া বা তাকে একটু ভুল বোঝা, এরকম ধরনের একটা মানসিকভাবে তার জন্য একটা মেন্টালি প্রেশার, মানসিক দুশ্চিন্তা কাজ করবে। হঠাৎ করে রেগে গিয়ে একটা কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, হঠাৎ করে রেগে গিয়ে কোনো ঝগড়া করে ফেলা, এরকম ধরনের প্রবণতাগুলো এই জুলাই মাসে একটু ঘটনাগুলো ঘটতে পারে। তাই সতর্কতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন আছে। যারা বিশেষ করে কোনো এজেন্সি ব্যবসা করেন, যারা কোনো কোনো বাক বিক্রির পেশা করেন বা যারা কোনো কোনো কিছু এজেন্সি নিয়েছেন, তাদের জন্য ডিস্ট্রিবিউটার নিয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময় নতুন কোনো অর্ডার আসতে পারে, নতুন কোনো ধরনের কোনো আরও ভালো সুযোগ আসতে পারে। যারা ডিজিটালিভাবে কোনো কোনো কিছু কাজ করছেন বা যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আছেন বা ডিজিটালি কাজ করছেন, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত শুভ সময়। এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো যাবে, এই মাসটা অত্যন্ত ভালো। আর যাই হোক, সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য অনেকগুলো পয়েন্ট বললাম। আপনার জীবনে আপনার চলার পথে কোন পয়েন্টটা ভালো লেগেছে আপনি একটু কমেন্ট বক্সে লিখবেন, এবং আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, কারণ আপনার এই কমেন্ট এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে বলছি সাবস্ক্রাইবটি অবশ্যই করে দেন। এই আপনার এই সাবস্ক্রাইব এবং কমেন্ট, লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রাণিত করবে। পরবর্তীকালে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এতক্ষণ ধরে যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।